নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি বেগুনের একটা রেসিপি। অনেক সময় ফ্রিজের মধ্যে দেখা যায় কিছু সেরকম নেই, রয়েছে একটা বেগুন বা অল্প কিছু সবজি, সেটা দিয়ে সবসময় যে খুব ভারী কিছু রান্না করতে হবে তা নয়, একটু হালকা অথচ চটপটে খেতে এমন কিছু রেসিপিও কিন্তু তৈরি করা যায়, যেটা খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আর এখন এই সময় তো শীতকালে বাজারে বেগুন ভর্তি, তার জন্য আমরা কিন্তু বেগুন ভর্তা, বেগুন ভাজা সবসময় খেয়ে থাকি। তো আজকে একটু অন্যরকমভাবে একটা বেগুনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখানে আমি একটা বেগুন নিয়েছিলাম, একটু বড় সাইজের। বেগুনটাকে ছোট ছোট টুকরো করে ডুমো ডুমো করে বেগুনটাকে কেটে নিচ্ছি। বেগুনটা কাটা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে বেগুনটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে নিয়ে বেগুনটাকে জল ঝরিয়ে রেখে দেবো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা দেওয়ার পরে এর মধ্যে আমি তেলটাকে ভালো করে গরম করে নিয়ে বেগুনের টুকরোগুলোকে দিয়ে একটু ভেজে নেব। বেগুনটাকে যতটা সম্ভব একটু লাল লাল করে বেগুনটা ভেজে নেব। ভালো করে বেগুনটাকে নাড়াচাড়া করে নিয়ে বেশ লাল লাল করে বেগুনটাকে ভেজে নেব। শীতকালের বেগুন কিন্তু খুব বেশি শক্ত হয় না, একটু নরম টাইপেরই হয়, সেজন্য ঢাকা দিয়ে আর ভাজবো না, এটাকে ঢাকা ছাড়াই কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন বেগুন কিন্তু বেশ লাল মতো হয়ে গেছে। এবার এই বেগুনটাকে আমি নামিয়ে নেব। বেগুনগুলোকে আমি এবার একটু নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এই ধরনের রেসিপি থাকলে কিন্তু রাত্রিরের ডিনারের কোনো অসুবিধাই হয় না। রুটি বলুন, পরোটা বলুন, সব কিছুর সাথেই বেশ ভালো লাগে। বেগুনটা নামিয়ে নেওয়ার পর একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটাকে এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। ক্যাপসিকামটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম, ঠিক যেরকমভাবে ডাইস করে কাটা হয় চৌকো চৌকো করে, সেইভাবে ক্যাপসিকামটাকে কেটে নিলাম। এর সাথে নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি কেটে নেব। পেঁয়াজটাকেও চার ফালি করে কেটে নিয়ে তারপরে আমি এগুলোকে, এই পেঁয়াজের যে পাপড়িগুলো রয়েছে, লেয়ারগুলো, এগুলোকে আমি খুলে নিচ্ছি।
সব কটা লেয়ারই খুলে নিয়েছি, আর ছোট ছোট যে পেঁয়াজের ভেতরের যে সাদা অংশটা এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব, কারণ এগুলোর আর লেয়ারগুলো খোলা যাবে না, সেই জন্য এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার কড়াইতে আমি আরও 1 চামচের মতো তেল অ্যাড করে এর মধ্যে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে এবার এগুলোকে হাই ফ্লেমে একটু ভেজে নেব। খুব বেশি নরম করে ভাজবো না, মোটামুটি হাই ফ্লেমে। যখন দেখবো কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ আমি ভেজে নিয়ে এগুলোকে এবার উঠিয়ে রেখে দেবো একটা অন্য প্লেটে। ক্যাপসিকাম পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি প্লেটে তুলে রেখে দিচ্ছি। এবার একটু পাঁচ ফোড়ন অ্যাড করলাম, ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিলাম একটু রসুন কোচানো, 2 কোয়া মতো রসুন কোচানো দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন রসুন আর ওই ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজটাকে অ্যাড করে দিয়ে একটু ভেজে নেব। এই ফোড়নটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। এটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো আর অল্প একটু ধনের গুঁড়ো। এই হাফ টিস্পুন করে আমি এগুলোকে অ্যাড করলাম। এবার ভালো করে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো টমেটো। ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া টমেটো দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। টমেটোটাকেও একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত এটাকে গলিয়ে রান্না করে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটাও বেশ একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, আর এর সাথে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে হাতের সাহায্যে ছোটো ছোটো করে টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম আর বেগুন পেঁয়াজ যেগুলো একসাথে ভেজে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করে দিলাম। এবার এই মশলার সাথে এই বেগুন, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এগুলো একটু ভালো করে কষানো হতে থাক, কারণ এগুলো সেদ্ধ হওয়ার কিছু নেই, কারণ রান্নাটা খুব ইজি, ঝটপট কিন্তু তৈরি হয়ে যায়। মশলাটাকে ভালো করে বেশ মাখা মাখা করে আমি বেগুনের সাথে কষিয়ে নিয়েছি। নামানোর আগে অ্যাড করব একটু কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা দিলে কিন্তু বেশ একটা অন্যরকম স্বাদ হয়। এবার কাসৌরি মেথিটা দিয়ে বেগুনটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নেব।
তৈরি হয়ে গেছে আমার এই বেগুনের রেসিপিটা। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, জানাবেন কমেন্টস বক্সে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।